দিনাজপুরের মেয়ে আশা রায়, কৃষক বাবার সন্তান। বাংলাদেশের অন্য যে গোলরক্ষকরা আছেন তাদের তুলনায় তিনি একটু ভিন্ন। তার উচ্চতা আছে, অর্থাৎ দীর্ঘদেহী। তারা তিন বোন এক ভাই, বড় দুই বোনের বিয়ে হয়ে গেছে, ছোটো ভাই লেখাপড়া করে। গরিব ঘরের সন্তান, কিন্তু ফুটবলকে ভালোবেসেছেন। বাসা থেকে পালিয়ে এসেছেন, ক্যাম্প করেছেন এক মাস, এরপর ধীরে ধীরে এলাকায় খেলেছেন, জনপ্রিয়তা পেয়েছেন, কোনো কোনো টুর্নামেন্টে সেরা খেলোয়াড় হয়েছেন। তবে এখনও ঢাকা লিগে খেলা হয়নি। এবার তিনি ঢাকা লিগে খেলতে চান, অনুশীলন করছেন তারেক রহমান স্পোর্টিং ক্লাব নারী দলে। জীবন অনেক কঠিন সময় পার করতে হয়েছে, যেহেতু তিনি গরিব ঘর থেকে এসেছেন। বাবা অন্যের জমিতে কাজ করেন, সেই জমিতে বাবাকে সহায়তা করেছেন, কৃষিকাজে ধান কেটেছেন, ভুট্টা তুলেছেন, সরিষা তুলেছেন। এই ধান কাটতে গিয়ে সাপের কবলে পড়েছিলেন, যদিও সাপ কামড়ায়নি। একবার তো ইঁদুর কামড়েছিল হাতের মধ্যে। সেই সবই তার সুখস্মৃতি। পরিবার পরিজন নিয়ে সবাই মিলে ধান কাটতে যেতেন, সরিষা তুলতে যেতেন, ভুট্টা তুলতে যেতেন। সেই জীবন সংগ্রাম শেষ করে এখন তিনি ফুটবল সংগ্রামে নেমেছেন। এই যে কঠোর পরিশ্রম করছেন খিলগাঁও জোড়পুকুর মাঠে, তিনি খেলতে চান আসন্ন মহিলা ফুটবল লিগে। ফুটবলার হওয়ার জন্য বাবা মার অনুমতি না নিয়ে পালিয়ে এসেছেন। দিনাজপুরে ম্যাচ ভাড়া নিয়ে থেকেছেন কয়েকজনে মিলে। শুনুন এই আশা রায়ের সাক্ষাৎকার। জেনে নিন ইন্টারমিডিয়েটে পড়া এই মেয়েটির কিছু মজাদার কাহিনী। কী নাম আপনার?
আশা রায়।
হ্যাঁ, আশা রায়।
আশা রায়।
বাড়ি কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর। কোথায় বাড়ি?
দিনাজপুর সদরে।
সদরে না? জোরে বলতে হবে। লেখাপড়া কোথায় করা হচ্ছে?
দিনাজপুর।
কোন ক্লাসে?
Inter second year.
Football আসা কবে হয়েছে?
3 বছর।
3 বছর।
জি।
কোথাও খেলা হয়েছে এর আগে?
জি, খেলছি।
কোথায়?
অনেক জায়গায় খেলছি, টুর্নামেন্টগুলোতে খেলছি।
এলাকায় না? আচ্ছা আচ্ছা, খ্যাপ খেলা যেগুলো বলে আর কি, না?
জি, খ্যাপ খেলা।
আর লিগে তো ঢাকায় লিগ লিগ তো?
না, এবার প্রথম আশা নিয়ে আসছি যে খেলার সুযোগ পাবো এবার।
আচ্ছা, আপনার আব্বা কি করেন?
আমার বাবা মা কৃষি কাজ করে।
নিজের জমি না অন্যের জমি?
মানুষের জমিতে।
জমিতে না? ভাই বোন কয়জন আপনারা?
আমরা 3 বোন 1 ভাই। আমার বড় 2 বোনের বিয়ে হয়ে গেছে, আমার ছোট ভাই আছে।
আচ্ছা, ছোট ভাই ফুটবল খেলে?
না, ও লেখাপড়া করে।
আর বড় বোনরা ফুটবল খেলতো?
না, খেলতো না।
ফুটবল আসা হলো কিভাবে?
আসা হলো কিভাবে, আমাদের আগে যখন আমি ক্লাস 10-এ ছিলাম, তো আমাদের এখানে একটা টুর্নামেন্ট হয়েছিল, তো এখানে খেলছিলাম। তো একটা কোচ আমাকে পছন্দ করছিল, উনি হচ্ছে আবু হোসেন দুলাল, উনি দিনাজপুর সদরে ওনার বাসা।
আচ্ছা।
ওনার মাধ্যমে আমি ফুটবলে আসছি।
আচ্ছা। আচ্ছা
তারপর দিনাজপুরে আসে আবার বেলাল ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, ওনার মাধ্যমে সবার সাথে পরিচিত লাভ করছি।
আচ্ছা আচ্ছা। আর অন্য কোনো পজিশনে খেলা হইতো না, শুধু গোলকিপার পজিশনে খেলছেন?
জি, গোলকিপার পজিশনে খেলছি 3 বছর যাবত।
তো গোলকিপার পজিশনে বাংলাদেশের যারা আছে একটু হাইট একটু কম, <clears throat> সেই হিসেবে আপনার হাইট একটু ভালো আছে। তো লক্ষ্যটা কি আপনার?
জি, লক্ষ্যটা হচ্ছে বাংলাদেশের হয়ে খেলা।
আচ্ছা, এই জন্য তো পরিশ্রম করতে হবে অনেক।
জি, পরিশ্রম করতেছি, ইনশাল্লাহ একদিন হবে।
এই খেলোয়াড় লাইফে যেটা মজার কাহিনী বলেন তো, আছে না অনেক মজার কাহিনী আছে না?
হ্যাঁ জি, মজার কাহিনী হচ্ছে আমার বাসা থেকে কিন্তু আগে আমাকে Football খেলতে দিত না।
আচ্ছা,
প্রথম যখন আমি ফুটবলে আসছিলাম, তো যেদিন আমাদের টুর্নামেন্ট হয়েছিল বীরগঞ্জ পাইলট স্কুল আমাদের থানা, তো ওখানে আমি বাসা থেকে চুপ করে চলে আসছিলাম।
হুম হুম
আর চলে আসার পর সন্ধ্যা হয়ে গেছে, বাসা যাওয়া হয়নি।
হুম।
আর আমার মা বাবা অনেক চিন্তা করতেছিল, আমাকে খুঁজে বেড়াচ্ছিল, কোথাও পাচ্ছিল না। তারপর আমার স্কুলের স্যার যারা আছে ওরা বাসায় বলছে যে আমি খেলতে আসছি, তো এখানে আমাকে পছন্দ করছে, তো এখানে আমাকে 1 মাস ক্যাম্পিং করতে হবে। এটাই হচ্ছে মজার কাহিনী। ওই দিন যদি আমি বাসা থেকে না পালাই আসতাম তো হয়তো বা আজকে আমি এই জায়গায় থাকতে পারতাম না, বা 3 বছর যাবত আমি Football খেলতে পারতাম না।
তো এরপর যাওয়ার পর মা বাবা মার দেয় নাই,
মারেনি, শুধু বলছে যে না বলে কেন গেছিস, অনেক বকাঝকা করছে।
বকা দিয়েছে?
1 মাস পর বাসায় গেছি, 1 মাস কারোর সাথে দেখা হয়নি।
আচ্ছা
তখন থেকে আমাকে Football খেলতে দিত।
আচ্ছা, তো Football খেলে তো অনেক পয়সা টয়সা পাইছেন তাই না? খেপে খেপে
হ্যাঁ, খেলছি 3 বছর যাবত, যতটুকু ইনকাম করছি।
কেমন পাইতেন খেলা, টাকা পয়সা খেপে পার ম্যাচে?
সেটা তো পার গেম হচ্ছে, আমরা যেহেতু নিজস্ব টিমের প্লেয়ার, ম্যাচে থাকি আমরা ওখানে দিনাজপুরে, তো ম্যাচ ভাড়াটাই মানে নিজের হাত খরচটা উঠতো।
আচ্ছা
মাসে 3-4টা খেলা হইতো, তো নিজের হাত খরচটা আমরা চালাতে পারতাম, যেহেতু আমরা মেয়ে মানুষ, তো নিজের হাত খরচটা উঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই ক্যাম্প যে করতেন খরচ টরচ ওরাই দিত না?
জি জি, বহন করতে হয়।
ওখানে কতজন খেলোয়াড় আছে ওই জায়গায়?
আমরা দিনাজপুর মোটামুটি আমরা ম্যাচে থাকি, যারা বাইরে থেকে আসি তারা ম্যাচে থাকি, 4-5 জন করে ম্যাচে থাকি। আমাদের একটা খেলোয়াড়দের ম্যাচ থাকে দিনাজপুরে, ওইখানে আমরা ম্যাচে থাকি।
হুম হুম হুম।
আর যারা এলাকার আশেপাশে তারা বাসা থেকেই আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কোনো মজার ঘটনা নাই? কোনো টুর্নামেন্টে সেরা খেলোয়াড় হয়েছেন, গোলরক্ষক হয়েছেন যেমন?
জি, হয়েছে। যেমন 10 মাইলে খেলতে গেছিলাম। আমি ভাবছিলাম হয়তো বা আমার বিপক্ষে যেহেতু আমার গোলকিপার সিনিয়র আপু ছিল সাগরিকা আপু, আমি ভাবছিলাম হয়তো বা ওই আপুর সাথে আমি টক্কর দিতে পারবো না, কিন্তু খেলার মাঝখানে মানে বলতে গেলে খেলা শেষে দেখলাম যে আমি ভাবছিলাম হয়তো বা সেরা কিপার আমার সিনিয়র আপু আমার বিপক্ষে যে খেলছে সাগরিকা আপু ও হবে, কিন্তু পরে খেলা শেষে দেখতেছি যে সেরা গোলরক্ষক আমাকেই দিল। অনেক ভাল লাগলো যে না, আমি আমার সিনিয়র আপুর বিপক্ষে ভালো খেলে আমি সেরা খেলোয়াড় হয়েছি।
এরকম তো ভালো সেভ আছে, স্মরণে কোনো সেভ আছে যে সেভ করার আপনার এখনো মনে পড়তেছে, ওই বলটা সেভ না করলে টিম বিপদে পড়ে, আবার স্মরণে কোনো সেভ আছে আপনার?
জি আছে।
বলেন তো একটা কোনো টুর্নামেন্টে।
সেরকম সেভ হচ্ছে লালমনিরহাটে খেলতে গেছিলাম, রংপুর দিনাজপুর খেলা হয়েছিল। তো আমি ভাবছিলাম মনে হয় বলটা আমি সেভ দিতে পারবো না খেলার মধ্যে, কিন্তু কিভাবে যে হাত লাগে বলটা বাড়ির উপর দিয়ে চলে গেছে আমি বুঝতে পারিনি। মানে ওই সেভটা আমার এখনো মনে পড়ে, মানে বলটা ঢুকে যাচ্ছে কিন্তু আমি হাত লাগাই দিয়ে বের করে দিছি। সবাই অবাক হয়ে গেল যে কি এই বলটা কিভাবে সেভ করলো।
ওইটা স্মরণীয় সেভ না?
জি।
আর টাইব্রেকার হলে টাইব্রেকারটাকে সেভ করছেন কখনো?
হ্যাঁ, করছি, সেভ কখনো করছি, কখনো টিম লস হয়েছে।
আর নিজে কেন গোল টোল করছেন টাইব্রেকারে বা?
টাইব্রেকার কখনো যাইনি, যেহেতু আমি আমার থেকে আরো সিনিয়র প্লেয়ার থাকে, তো আমি টাইব্রেকার কখনো যাইনি।
আচ্ছা, তারপরে দেশে প্রিয় খেলোয়াড় কে?
দেশের মধ্যে প্রিয় প্লেয়ার হচ্ছে গোলরক্ষক জিকো।
জিকো না?
জিকো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
ওনাকে এখন তো ওনাকে আর খেলাধুলা দেখা হয় না।
আচ্ছা। আর মহিলা দলের সেরা গোলরক্ষক কে? রূপনা আছে, স্বর্ণা আছে, সোনালি আছে,
স্বর্ণা আপু তো নতুন, কিন্তু ইয়ারজান আপুকে ফলো করি।
ফলো করো না?
জি।
বিদেশে কোনো গোলরক্ষক আছে নাকি প্রিয়?
জি,
কে?
এলিসন বেকারকে।
আরে সাবাস। তো ন্যাশনাল টিমে এখন তো ঢাকা লিগ খেলা হয় না, প্রথমে ঢাকা লিগ খেলতে হবে, জেলায় ভালো খেলতে হবে, ঢাকা লিগ খেলতে হবে, তারপর ন্যাশনাল টিমে।
জি।
কনফিডেন্স আছে আসার?
জি, কনফিডেন্স আছে, পরিশ্রমটা করে যাচ্ছি।
আসে না? আচ্ছা, তো আব্বা আম্মা সংসারটা চলে চলে কিভাবে?
চলে, কৃষিকাজ করে।
আপনি কোনো কৃষিকাজ করছেন বাবাকে সহায়তা করার জন্য?
জি, করছি।
কি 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 করছেন আপনি, কি কাজ?
ধান কাটছিলাম, ধান কাটে মাথায় নিয়ে আসছিলাম বাসায় করে, বাসায় নিয়ে আসছিলাম।
তারপরে?
তারপর গ্রামে তো আবার ভুট্টা আবাদ হয়, ভুট্টা ছিঁড়তে গেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সরিষা হয়, সরিষা উঠাইতে গেছিলাম।
তো এগুলাতে কি পয়সা পাইতেন কেমন?
জি, এগুলো তো যেমন পরিশ্রম তেমন টাকা।
সর্বোচ্চ কত পাইছেন?
সর্বোচ্চ যেহেতু নিজেদের নিজেদের এলাকায় তো যেটা দিত সেটাই নিতাম।
কত? 100, 200, 300, 400 কত?
আর 400-500।
400-500 দিনে পাওয়া যেত।
জি, যখন অভাবে থাকতাম তখন মাঝে মধ্যে এইভাবে যাইতে হয় হাত খরচের জন্য।
আচ্ছা, আর খুব
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর খেলতে যা কত টাকা পাইছেন সর্বোচ্চ?
সর্বোচ্চ 1000-1200।
আচ্ছা, এই যে ধান কাটতে গেছেন, সর্ষে তুলতে গেছেন, এই যে কখনো কি কখনো মজার ঘটনা আছে যে সাপ দেখা?
হ্যাঁ, সবাই মিলে। আমি তো একা না, আমার এলাকার অনেক মেয়ে আছে, বৌদি, দিদি, এরা সবাই মিলে যাই, অনেক মজাই হয় যে সবাই মিলে কাজ করলে কষ্ট মনে হয় না।
আচ্ছা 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 আচ্ছা।
গল্প ঠাট্টা করে সময়টা কাটে যায়, বোঝা যায় না যে কিভাবে শেষ হয়ে গেল।
কখনো কি হাত কেটে গেছিল সাপ, বা কোনো সাপ দেখছিলেন কেন, কোনো মজার ঘটনা আছে?
জি, হাত কেটে গেছিল।
তাই না?
ধান ইয়ে করতে গেছিলাম, ধান কাটতে গেছিলাম, তো গর্তের মধ্যে হাত ঢুকাই দিয়েছিলাম, আমার ইঁদুর কামড়াই নিছিল।
তাই ইঁদুর কামড়েছিল?
জি, দাগটা আমার এখনো আছে, এই যে।
এই আল্লাহ, কই দেখি। ও ইঁদুর কামড়, এই যে হ্যাঁ হ্যাঁ, ইঁদুর কামড়েছিল না?
হ্যাঁ, জি।
তো অনেক মজার কাহিনী আছে না? আর সাপটা কখনো ছিল?
হ্যাঁ।
সাপটা দেখছেন কখন?
হ্যাঁ, মাছ মারতে যেয়ে সাপ ধরছিলাম একবার।
সাপ ধরছিলেন?
হ্যাঁ, অনেক ভয় পাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বাট এখন তাহলে আপনার মোটামুটি কনফিডেন্স, আপনি ন্যাশনাল টিমে খেলবেন?
জি।
Okay, thank you.
আল্লাহ হাফেজ।